দর্শক, এই বাড়িতে দুইটা ছেলে আছে, যেই দুইটা ছেলের বয়স হচ্ছে 20 বছর, আরেকটার হচ্ছে 24 বছর, কিন্তু তারা দেখতে একেবারে সম্পূর্ণ অস্বাভাবিক। তো আমরা সরাসরি আজকে তাদের বাসায় চলে আসছি। দর্শক, এই যে ছেলেটাকে দেখতে পারতেছেন, এই ছেলেটার বর্তমান বয়স 24 বছর। ভাই, আপনার বয়স কত?
24।
জোরে বলবেন একটু। 24 বছর না? দর্শক, এই ছেলেটার বয়স হচ্ছে 24 বছর, কিন্তু দেখা যায় বাচ্চা। আবার আরেকটা কথা হচ্ছে, এই ছেলেটার শরীরে কোনো পশম নাই, শরীরে হাতের মধ্যে কোনো পশম নাই, তারপর চোখের কোনো ভ্রু নাই, তারপর হচ্ছে গিয়া ওই যে চোখের পাপড়ি টাপড়ি এগুলো কোনো কিছু নাই, মাথায় কোনো চুল নাই। আমরা পুরো মাথাটা আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ ফেসবুকের একটু সমস্যা আছে। তো এই যে দেখেন আপনারা, এগুলো দেখাইলে সমস্যা আছে। এরপরে আরেকটা কথা হচ্ছে, এরা হচ্ছে দুইটা ভাই, এই দুইটা ভাইয়ের কোনো দাঁত নাই। আপনার মুখটা একটু দেখান তো, একটু হা কইরা দেখেন, একটা ফোঁটাও কোনো দাঁত নাই, একেবারে সম্পূর্ণ অস্বাভাবিক, ঠিক আছে? মানে এমন মানুষ কিন্তু আপনারা জীবনে হয়তো দেখেন নাই। এবং তাদের এই যে হাত পাগুলো দেখতেছেন আপনারা, দেখে মনে হইতেছে যে একটা বয়স্ক মানুষ, কিন্তু না, ওইরকম না। এর বয়স হচ্ছে কত? 24। আর আপনার বয়স কত? 20। হ্যাঁ, আপনি একটু আমার দিকে আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, এই যে ইনাকে দেখে কিন্তু মনে হইতেছে যে মানুষটা কত সুন্দর এবং চোখে দেখতেছে, কিন্তু বাস্তবিক অর্থে কিন্তু ইনি চোখেও দেখে না, ইনিও চোখে দেখে না, ইনিও চোখে দেখে না। আর সবচেয়ে বড় কথা, ইনার চাইতে ইনার চেহারাটা আরেকটু অন্যরকম, যেটা আমরা এখানে সরাসরি দেখাইতে পারবো না, যে কারণে ওদের মুখটা আমরা ঢাইকা রাখছি। এখানে যিনি আছে, আপনি কি হন ওনাদের?
আম্মু।
আম্মু হন।
জি।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে আপনার?
পাঁচজন।
জোরে বলবেন।
পাঁচজন, তিন মেয়ে, দুই ছেলে।
পাঁচজন। তিন মেয়ে দুই ছেলে। এই দুইটা ছেলে বলতে কি এই দুইটা ছেলেই, আর কোনো ছেলে মেয়ে নাই, ছেলে নাই আপনার?
জি না।
এই দুইটাই ছেলে। মেয়ে কোথায়?
মেয়ে তিনজন, এই যে বড়জন, ওইদিকে আছে দুইজন।
আচ্ছা, মেয়ে হচ্ছে তিনজন, তিনজনের মধ্যে এটা হচ্ছে বড়জন, এটা হচ্ছে সবার বড়। আপনার নাম কি?
সুমি।
সুমি, আপনি হচ্ছেন সবার বড়, মানে ছেলে মেয়েদের মধ্যে সবার বড় আপনি?
জি।
আচ্ছা আচ্ছা, তো উনি হচ্ছে সবার বড়। এছাড়া আরো দুই বোন আছে ওনাদের এখানে, সবাই আছে এখানে। মোটামুটি আমরা একটা বাড়িতে আসছি, এই বাড়িটা হচ্ছে জুরাইনের মধ্যে পড়ছে। এই জায়গাটা জুরাইন না, তাই না? এই বাসাটা কার, এই ঘরটা কার?
এটা হইছে আমাদের হাকিম স্যারের বাড়ি।
জি, আচ্ছা, হাকিম স্যারের বাড়ি এই বাড়িটা। তো এখন একটু বলবেন এই ছেলেকে, আপনি একটু এখানে বসেন, একটু আপনার ছেলের পাশে বসেন, একটু বলবেন এই যে এই ছেলেকে নিয়ে কি আপনার কোনো ধরনের কষ্ট বা কোনো কিছু করতে হয় কিনা, কি প্রবলেম আছেন?
যে অনেক কষ্ট। তো চলতে ফিরতে সব কিনে দিয়ে কষ্টে, খাওয়া লওয়া, ওষুধ দেওয়া, সব কিছু দিয়ে।
সব কিছুতে একটু ঝামেলার মধ্যে আছেন না? আপনি একটু বলবেন ভাইয়া, আপনার কি কি কষ্ট হয় সব কিছু আমাদেরকে খুইলা বলেন। আমি এই যে এইদিকে আছি, দর্শক উনি কিন্তু দেখে না চোখে। আপনি এই যে এই যে এই যে আমি এদিকে আছি, হ্যাঁ, এই যে এইদিকে, ঠিক আছে।
সোজা।
হ্যাঁ, আপনার কি কি কষ্ট হয় একটু সব কিছু বলেন।
আমার কখনো
আমি কিন্তু শুনছি আপনি ভালো টিকটক করেন, তাই না? হ্যাঁ, আপনার টিকটকে ফ্যান ফলোয়ার আছে, আছে না? দর্শক উনি কিন্তু অনেক সুন্দর করে কথা বলতে পারে। এই যে টিকটকে যেভাবে কথা বলেন, একটু বলেন তো আমাকে শুনি।
আমি কখনো কষ্টে থাকিও না, আর কষ্ট আমার কিছুই না, বুঝলেন ভাই? যখন কষ্টের কথা মনে পড়ে তখন একটু কষ্ট লাগতেই পারে, সমস্যা নাই এটা।
এটা কি টিকটকে ডায়লগ ছিল? মানে টিকটকে এমনি কথা বলেন আপনি?
আমি টিকটকে এভাবে কথা বলি যেভাবে আমি বাস্তবে কথা বলি।
আচ্ছা, আপনার টিকটক আইডির নাম কি?
আমার টিকটক আইডির নাম হইছে ভয়েস অফ সিরাজ 303।
ভয়েস অফ সিরাজ 303। ও হচ্ছে মানে সারাদিন তো বাসায় থাকে, মানে কোথাও খেলাধুলা করতে পারে না বা কারোর সঙ্গে ওইরকম মিশতে পারে না, তো যে কারণে একটা মোবাইল আছে, ওই মোবাইলে সারাদিন বসে বসে টিকটক করেন, তাই না?
সময় কাটায়।
জি।
আচ্ছা আচ্ছা, তো শুধু টিকটক করলে তো হবো না, নামাজ কালাম তো করতে হবে, তাই না? আচ্ছা, এখন আপনার সাথে একটু কথা বলি আমি। কি যেন সবুজ, শিমুল, শিমুল একটু উপরের দিকে তাকাবেন একটু, এই যে এদিকে। হ্যাঁ শিমুল, আপনি একটু বলেন আপনার কি কি সমস্যা হয় একটু বলেন।
আমার কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যাই হয় না?
নো।
মানে আপনি মোট কথা হচ্ছে কি, এদেরকে আমি কি জিজ্ঞেস করব, কারণ এরা এখন বাস্তবতা একবারে সম্পূর্ণ নিজের হাতে মাইনা নিছে যে হ্যাঁ এখন আমার ভাগ্যে এরকম আছে, এরকমই হবে, এটা ছাড়া কোনো গতি নেই, এ হচ্ছে বিষয়। এই যে ইনারও সেম অবস্থা, ইনারও হাতে কোনো পশম নাই। এই যে দেখেন চোখের দিকটা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, চোখে কোনো ভ্রু নাই, ঠিক আছে, চোখের উপরে, পাশাপাশি মাথায় কোনো চুল নাই, একদম দুইজনের সেম অবস্থা। এনারও কি দাঁত নাই?
না।
হ্যাঁ হ্যাঁ জি।
না, দাঁত নাই। জি না, দাঁত নাই।
আচ্ছা, এখন এই যে আপনারা তিন বোন, তিনজনই স্বাভাবিক আছেন, তাই না?
হ্যাঁ।
তিনও বোনই স্বাভাবিক।
জি।
আচ্ছা, ওনারা তিনটা বোন যে আছে, বোন কিন্তু তিনোটাই স্বাভাবিক, ইভেন তিনটা বোনেরই বিয়ে হয়ে গেছে। তো আর হচ্ছে এনারা আছে এখন। তো এখন বলেন দেশবাসীর কাছে কি বলতে চান?
দেশবাসীর কাছে কিছুই বলতে চাই না, শুধু বলতে চাই একটু সাপোর্ট করলে চলবে, আর কিছু লাগবে না।
আল্লাহ। আচ্ছা আপনি বলেন। আসলে আমি আরেকটা কথা বলি, যেহেতু আপনারা দেখতে পারতেছেন যে তারা কিন্তু বয়সে বড় হইলেও কিন্তু তারা বাচ্চাদের মতো কার্যক্রম করে, এই কারণে হচ্ছে মানে তাদের মন মস্তিষ্কটা কিন্তু প্রায় বাচ্চাদের মতো, মানে একটা শিশু বাচ্চা বা একটা ছোট একটা বাচ্চা। যেমন ধরেন আমি একটু বলি, বাবু তুমি একটু তাকাও তো আমার দিকে, একটু আসো, এদিকে আসো, এদিকে আসো, একটু ভিতরে আসো, ভয় না, একটু আসো, আসো আসো, এখানে আসো, এই যে এখানে আসো, এখানে দাঁড়াও। এই যে এই ছোট, তোমার বয়স কত মামুনি? একটু তুমি জানো না? আচ্ছা, ওর বয়স হচ্ছে সর্বোচ্চ কত, 5 6 হবে, 6 বছর। এই যে 6 বছর, এই 6 বছরের বাচ্চাটা যেরকম, এখন বর্তমানে এও কিন্তু সেম এরকম, মানে ওর মস্তিষ্কটা হচ্ছে এরকম, মানে ও যে বড় হয়ে গেছে, ওর বয়স যে 24 বছর, এটা সে বুঝে না, এই হচ্ছে বিষয়। তো আপনি একটু বলবেন মা হিসাবে এদেরকে নিয়ে আপনার কি কি কষ্ট করতে হয় একটু বলেন,
অনেক কষ্ট হয়েছে শখিনের দিয়ে, চলতে ফিরতে, খাওয়াইতে লওয়াইতে অনেক কিছু দিয়ে কষ্ট, ওষুধ দেওয়া, টাকা পয়সার দিকে দিয়ে, শখিনের দিয়ে।
মানে কি কষ্ট একটু বুঝাইয়া বলেন। সব দিক থেকে একটু কষ্টের মধ্যে আছেন।
যে
আপনার হাজবেন্ড কি করে?
ফুটপাতে দোকান করে, এ খিরে কামড়া আমলা যেটা আমি যেটা এটা হিসাব নাই রে বাবা, 200 বেছে, 300 বেছে, 500 বেছে, বারবার 3000 টাকা।
কিসের দোকান? বিক্রি করা প্রতিদিন কয় টাকা থাকে? এখানে যে থাকেন ঘর ভাড়া কয় টাকা? 3000 টাকা।
যে
তাহলে এগুলো নিয়ে সব কিছু মিলে এই যে সন্তানদের চিকিৎসা টিকিৎসা করাতে পারেন না,
যে অনেক কষ্ট হয়।
মানে ওনারা যে টাকাটা রোজগার করে, একজন মানুষ যদি 300 টাকাও দৈনিক রোজগার করে, মাসে 9,000 টাকা, তো সেখান থেকে 6,000 টাকা ঘর ভাড়া দিলে খাওয়ার দাওয়ার কোত্থেকে কি কিচ্ছু হয় না। তো বিষয়টা হচ্ছে ওনারা এই কারণে এদেরকে চিকিৎসা করাইতে পারে নাই। সো এদেরকে চিকিৎসা করাইতে না পারার কারণে এরা কিন্তু আজকে এমনই হয়ে রয়েছে, ঠিক আছে? বাট চিকিৎসা করাইলে হয়তো বা এই যে এর চোখটা কিন্তু ভালো, এর চোখটা দেখতে পারতেছেন আপনারা, চোখটা কিন্তু ভালো আছে, ঠিক আছে? তো এখন কি যে চোখে কি প্রবলেম হচ্ছে, দেখা যায় তো ভালোই,
চোখের পানি শুকিয়ে গেছে, ডাক্তার কাছে নিচে আর কইতে আছে।
এটা কি ভালো হওয়ার চান্স আছে না? ডাক্তারের যদি ওরকম ভালো ডাক্তার বা দেশের বাইরে নিয়ে যদি চিকিৎসা করা হয়?
আছে, টাকা দিয়ে খরচ করলে, টাকা খরচ করলে হইব, অসুবিধা নাই।
আহারে, টাকার লাগে এখন হচ্ছে না।
অন টাকার লাই বলি কোনটা। জি।
এখন ধরেন আমরা যে ভিডিও করতেছি একটা, এই ভিডিও দেশে প্রবাসে অনেক মানুষ দেখবে, দেখে যদি তারা কোনো ধরনের টাকা পয়সা দিয়ে হেল্প করে, ওই টাকা দিয়ে কি আপনি চিকিৎসা করাবেন এই সন্তানের?
হ্যাঁ, চিকিৎসা করাবো।
করাবেন?
জি।
কথা দিলেন তো?
জি।
আচ্ছা, তো আপনাদের সঙ্গে দর্শক আপনাদেরকে বলতেছি, ওনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চান সরাসরি ওনাদের মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিতেছি। ভাইয়া একটু একটু উপর দিকে তাকাবেন, হ্যাঁ একটু জোরে নাম্বারটা বলেন আপনার।
01954885554।
লাস্টে হচ্ছে 5554।
জি।
দর্শক আপনাদের সুবিধার্থে আমরা নাম্বারটা ডিসপ্লেতেও দিয়ে রাখছি, পাশাপাশি এই ভিডিওর প্রথম কমেন্টেও দিয়ে রাখছি। তো চাইলে ওনাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারে কল করলে কল কে ধরবে? আপনি?
জি, আমিও ধরতে পারি, আমার আম্মুও ধরতে পারে।
আচ্ছা, আপনিও ধরতে পারেন, আপনার আম্মুও ধরতে পারে। আপনার নাম কি যেন বলছিলেন?
সিরাজ।
সিরাজ। আচ্ছা, তো এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি সিরাজের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। এই নাম্বারে কি বিকাশ খোলা আছে?
জি।
নগদ আছে?
জি।
আচ্ছা, বিকাশ নগদে কেউ টাকা দিলে এটা তো আপনি পাবেন সরাসরি, তাই না? উঠাইতে পারবেন না টাকা?
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এই নাম্বারে বিকাশ নগদ সব কিছুই আছে, আপনারা চাইলে এই নাম্বারে টাকা পয়সা দিয়ে ওনাদেরকে সহযোগিতা করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, যারা এই ভিডিওটা দেখতেছেন যদি আর্থিকভাবে হেল্প করতে না পারেন, অন্তত অ্যাটলিস্ট এদের মুখের দিকে তাকায়া হইলে ভিডিওটা শেয়ার করবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই পরিবারটার পাশে কেউ না কেউ আগায় আসতে পারবে, এই ছেলেগুলো ভালো একটা উন্নত মানের চিকিৎসা পাবে। ওই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে পরিশেষে ওনার মায়ের কাছে এবার যাবো ফিরে। আপনি দেশবাসীর কাছে যদি কিছু বলতে চান বলতে পারেন, সবার উদ্দেশ্যে।
কি কমু আর, কথা কইবার মতন তো আর নাই।
মানে আস্তে আস্তে এখন সব মাইনে নিছেন না এখন?
তখন কি করুম রে বাবা?
এই হচ্ছে অবস্থা। আচ্ছা, অনেক মানে এনজিও আছে বা অনেক সংস্থা আছে, তারা বলে যে এই ধরনের ছেলেপেলেতে যারা থাকে তাদেরকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের কাছে রাখে। এরকম আসছিল আপনার সাথে কেউ যোগাযোগ করছিল?
জি না।
যদি এরকম আসে যে নিয়ে যাবে, দিবেন?
না না না, কোনো মূল্য কেউ শুনিয়ে দেয়নি।
আপনার কাছে রাখবেন, মানে যেমনই হোক আপনার কাছেই থাকবে।
জি।
আচ্ছা, তো দর্শক আমি এটাও জিজ্ঞেস করে নিলাম, যারা এনজিও সংস্থা আছেন তারা কিন্তু কোনো লাভ নেই, আইসাও কিন্তু হচ্ছে নিতে পারবেন না, ওরা আর মা দিবে না, এ হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।